আসসালামু আলাইকুম
আসসালাম, কি অবস্থা?
ভাইয়া। এই তো ভাইয়া,
কি হয়েছে কথা আমার লাগে?
মুই টাকাটা ম্যানেজ করতে পারিনি। ভাইয়ের লোক কত হয়েছে, ভাইয়ে তো মালয়েশিয়া, আমার একখান দিয়ে নেট কইছে, কিন্তু এই টাকাটা দেবে 2 দিন পর। মানে একখানে টাকা আছে আমি জানি, ওই টাকা পয়সা সব আমি আনি তো, কইছে তো ওই যে নিয়ে দিস তুই। পরে হ্যারে ফোন দিলাম, হে লোক কইতেছে ভাই 2 দিন পর ছাড়া ওই 5 লাখ দিতে পারবে না। আমি কি কমু কন দেই, আমি ম্যানেজ করি। আপনি যেটা কইছেন না, হ্যালো,
হুম,
আমি 15 কথা কইছেন না, 15 তো পারবো না, 1010 দিমু আনে ম্যানেজ করি আমি। আই রাইতের মধ্যে এখন যেটা হওয়ার কথা ওইটা যেতে ওই যে দিয়ে দিমু আন 10। আর এই হনেন, আপনি কি আমার মামলার দিয়ে বাদ দিয়ে দেবেন না জামিন করে দেবেন?
পুরোটাই সবাই দে,
হ্যাঁ বুঝি নাই,
পুরোটাই কয়েকদিন বাদ দিয়ে মনে মোরটা
বুঝছেন কিন্তু ভাই, মুই কিন্তু কোনো আমার কই, মুই কিন্তু কোনো হান্দে দুইটা টাকা আনলে খাই নাই বা ওই রাজনীতি করছি ঠিকই, নামে রাজনীতি করছি, মোরে হইলে পোস্টে টানছে, সেটা বাস্তব ভাই।
এ সবাই দে।
কোনো হান্দে আপনি দিকেই দেখবেন দুইটা টাকা ইনকাম করেছি।
ওই সে এত ব্যথা করিস না, কামের কাম ব্যথা করিস, কাইলে সেইটা হয়,
আচ্ছা আমি 10 আমার পাঠাই দিতেছি। নাম্বার কোনটা?
সেইটা হয় এখন তোরা কাল ফাইনাল হবে।
নাম্বার কোনটা?
দেশে না, দেশে না
কেটা নাম্বার দেবে আমারে?
উনি দেয় না।
এখন আমি কোনটাই দিমু? Hello
Number
hello,
0173
0173
54
54
63636।
63, আবার 636
হুম
636। আমি কই নাম্বার শুনলেন?
হুম হুম
017 35
হুম
46 36,
হুম হুম
আবার 36।
হুম।
তো এই যে ভাই মুই 10,000 দিয়ে দিতেছি ভাই, মুই গরিব মানুষ, মোরে পারলে মাফ দিয়ে দিয়ে ছোট ভাই হিসেবে
হ্যাঁ হ্যাঁ।
খরচ সহই আমি 10,000 আপনার দিয়ে দিতে আছি। 9টা 10টা বাজতে পারে।